পাতলা করে মসুর ডাল তো সবাই বানায়, কখনো লাউ পাতা দিয়ে মুসুর ডালের পাতুরি বানিয়েছেন কি? তো চলুন আজকে বানিয়ে ফেলি। প্রথমে অল্প মুসুর ডাল নিয়ে নিয়েছি, এবার 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেব। তাহলেই দেখবে মুসুর ডালগুলো এইরকম ফুলে গেছে। তো এইবার মুসুর ডালের পেস্ট বানিয়ে নেব। এবার এই ডালের পেস্টের মধ্যে স্বাদ মতো নুন, কাঁচা লঙ্কা, হলুদের গুঁড়ো আর অল্প সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার ছোট ছোট লাউ পাতা নিয়ে নেব। লাউ পাতার ওপরে অল্প সর্ষের তেল দিয়ে গ্রিস করে নেব আর 1 চামচের মতো ডালের পেস্ট দিয়ে দেব। চামচ দিয়ে ডালের পেস্ট এইভাবে ফ্ল্যাট করে এক সাইডটা ফোল্ড করে নেব আর তার উপরে অল্প ডালের পেস্ট দিয়ে আবারও এক সাইড ফোল্ড করে নেব। আর এইভাবেই একটা স্কোয়ার শেপের পাতুরি বানিয়ে নেব। এবার কোড়ার মধ্যে অল্প তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে এক এক করে পাতুরি দিয়ে ভালো করে এখন ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেলে অপোজিট সাইড উল্টিয়ে ওপর থেকে অল্প তেল ছড়িয়ে দেব। এখন ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। পাতুরিগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দেখবে লাউয়ের পাতাগুলো এইরকম হালকা কালো কালো হয়ে গেছে। এবার লাউয়ের পাতুরিগুলো এক এক করে তুলে নেব। ব্যাস, তাহলে খুব সহজেই তৈরি হয়ে গেল লাউ পাতা দিয়ে মুসুর ডালের পাতুরি। এবার গরম ভাতের সঙ্গে পাতুরি এনজয় করুন। রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।